এখানে আসার পর তো আমি অনেক মাছ দেখছি, বাট এই ফার্স্ট টাইম আমি হচ্ছে আমার রিল সামনে আমি মাছ পেয়েছি। আছে এটা কিন্তু।
মিথিলার এই ভিডিওটা দেখার পরে সবাই বলছে মিথিলা নাকি প্যান্ট পরে নাই। ভাই রে ভাই, ভালো করে খেয়াল করে দেখেন, এই দেখেন
এই মাছ, হাই।
প্যান্টের রাউন্ড কিন্তু দেখা যাচ্ছে, মানে প্যান্ট পরছে। ভাই রে, তোকে ডে বাই ডে রুচি আর এত আপডেট, এত বড় লোক কি দেখানোর ক্ষেত্রে যায়, মানে এতটাই লেংটা হওয়া শুরু করছে এরা। তো জনগণ এদেরকে নিয়ে আসলেই কনফিউজডে পড়ে গেছে যে আসলে কাহিনী কি এদের। এখনকার যুগে যত টাকা হয় তত ল্যাংটা হওয়া শুরু করে দেয়, মানে কাপড় পরা বাদ দিয়ে দেয়, মানে কিছুই পরতে হয় না, মানে টাকা আছে বড় লোক তো এখন আর কাপড় পরতে হবে না, মানে এদের মনে হয় এইটাই ভাবনা। এদের ভাবনা চিন্তাগুলো দেখে আমার কাছে এটাই মনে হয় যে আমার তো টাকা আছে, আমি তো এখন বড় লোক, আমি বিদেশে মালদ্বীপে অমুক জায়গায় ফেমাস সিটির কারণে, মানে এখন আমি যদি মানে নাও পড়তো, মানে ওইটুকু যদি না পড়া লাগতো তাহলে আরো বেশি ভাল লাগতো, মানে ওদেরকে দেখতে সুন্দর লাগতো। বডিটা যদি খুলে খুলে দেখাইতে পারতো না, মানে সব থেকে বেটার হইতো। ওর যে সুন্দর বডিটা, এটা যদি জনগণ আপনারা দেখতেন, মানে এই এতে দেখাইতে পারতো, আর মানে ওর মতো হ্যাপি আর দুনিয়াতে কেউ হতো না।
এখানে আসার পর তো আমি অনেক মাছ দেখছি, বাট এই ফার্স্ট টাইম
মানে ও না শুধু, এই মিথিলা না শুধু, এটা সব অনেকগুলো সেলিব্রিটি সবাই, আমাদের বালিশা আপাও তো পারে না তো খুইলে দেয়, বুঝেন নাই, এরকম অনেকগুলোই আছে। তো এরা খোলাখুলির ইয়াতে পড়ে গেছে আর কি।
এই মাছ, হাই।
তবে এমনি মিথিলা মেয়েটা কিন্তু আমার কাছে দেখতে মিষ্টি আছে, অনেক কিউট আছে, ভালোই লাগে। তো ওরা বয়স অনেক বেশি না, দেখতেই পাচ্ছেন, আর সবাই ওদেরকে চিনেন। এই যে বাংলাদেশের সেরা ইউটিউবার রাকিব হোসেন, ওদের থেকে এরা তাও ভদ্র আছে। মানে ভদ্র বলতে ওদের যে কন্টেন্ট কোনো ক্লাসেরই না, কোনো কিছুরই না, তবু তারা অনেক হাই ক্লাসের ইউটিউবার। মানে এটা জনগণ আর কি ওই চিল্লাচিল্লি বাথরুমের ভিডিওগুলো দেখতে চায়, কিন্তু এরা দিন শেষে একটা জিনিস ভালো লাগে, তারা হাজব্যান্ড ওয়াইফ ভিডিও করে, খুব সুন্দর একটা কেমিস্ট্রি তাদের দুজনের, এই যে একটা সুন্দর সম্পর্ক বহন করতেছে, এইটা আমার কাছে অনেক ভালো লাগে। দিন শেষে আমার কাছে মনে হয় যে ও মিথিলা, আমি আসলে ওদের ফ্যামিলির সম্পর্ক অত কিছু জানি না, যতটুকু মনে হয়েছে যে এই মেয়েটা কিন্তু এই ছেলেটার সাথে সম্পর্ক রাখাটা সব কিছু মিলায় আমার কাছে কেন যেন মনে হয়েছে যে যথেষ্ট মেয়েটাই স্যাক্রিফাইস করে, কারণ এই ছেলেটার সম্পর্ক, মানে ছেলেটার সাথে সম্পর্ক রাখা, মিথিলা খুব সুন্দর করে রাখছে এবং এই ছেলেটাকে অনেক ভালোবাসে। ছেলেটাকেও খুবই নম্র ভদ্রই মনে হয় যথেষ্ট। তো ওরা ওদেরকে নিয়েই ব্যস্ত থাকে, ওদেরকে নিয়েই ভিডিও বানায়, এটাই আমার ভালো লাগে। আর খুব সুন্দর লাক্সারিয়াস লাইফ লিড করতেছে, তো করুক, এটা কোনো সমস্যা না, খুব সুন্দর করে ওরা দিন যাপন করতেছে, আমার কাছে ভালো লাগে। কিন্তু একটু তো পোশাকের ক্ষেত্রে নজর দেওয়া উচিত, এতটাও ওয়েস্টার্ন হওয়া উচিত না যেটা আমাদের দেশে বা আমাদের বাংলাদেশে এগুলো কাম্য নয়। কারণ আমরা এটা জনগণ এটা নিয়ে অনেক ভিডিওটা আমি বানাইছি, বিষয়টা এমন না, সবাই দেখলাম অনেক ছেলেরা, বিশেষ করে ছেলেরা এটা নিয়ে অনেক ট্রোল করতেছে, অনেক ভিডিও বানাইতেছে, অনেক অনেক ধরনের ফানি ভিডিও বানাইছে ওকে নিয়ে। তো এই জন্যই কথা বলে যে আসলে তোমাদের টাকা হইছে বলেই দেশ বিদেশে ঘুরতেছো, বাড়ি আছে, গাড়ি আছে, এটার নেশায় মানে এতটাও মডার্ন হওয়া উচিত না যেটার জন্য একেবারে তোমাদেরকে অনেক সুন্দর লাগতেছে, বিষয়টা কিন্তু এমন না। আমি শুধু মিথিলাকেই বলছি না, আরও অনেক আদার্স ইয়ে আছে যাদের রুচির অনেক অভাব। মানে বিদেশে গেছে মানে এরকম ওয়েস্টার্ন পড়তে হবে, ওই বিদেশিদের মতো কাপড় খুলতে হবে, কাপড় খুলে ঘুরে বেড়াইতে হবে, তাহলেই সুন্দর লাগবে। কে বলছে? ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, ওইসব ড্রেস তোমরা ইউজ করো, পরো। সেটা না করে তোমরা কি করতেছো, এমন ড্রেস পরতেছো সেই সব মানে বিদেশিদের মতো হওয়ার চেষ্টা করা, এটা আসলে উচিত না। একটা বাঙালি হিসেবে তোমাদের একটু মাথায় রাখা উচিত, জনগণ তোমাদেরকে দেখে ভালোবাসে। এই জনগণ যতটাই ভালোবেসে তোমাকে মাথায় উঠাবে, আবার লাথি মারে একদম নিচে ফেলাইতে এক মিনিটও লাগে না। তাহলে এই জনগণকে মাথায় রেখে অবশ্যই তোমাদের চলা উচিত, প্রত্যেকটা মানুষেরই চলা উচিত। তো একটু হলেও ঘেলু রাখা উচিত। একটা সামাজিকতা বলে কিছু আছে, আমরা মুসলিম বলে একটা কিছু আছে, ইসলাম বলে কিছু আছে, সেটাকে একটু চিন্তা করো। কিছুই না, মানে এই ড্রেসটাই ডিফারেন্টভাবে পরতে পারতা, অন্যভাবেও পরা যেত। তাহলে মানে কি তোমাকে একদম খুবই সুন্দর লাগতেছে, এতে কি সুন্দর লাগছে? মানে মিথিলাকে দিয়েই আমি বোঝাচ্ছি, আমি শুধু মিথিলাকে উদ্দেশ্য করেই বলছি না। খুব কি সুন্দর লাগছে, মানে একদম উড়ে যাচ্ছে, তা তো না। এই যে আমাদের কিছু মডার্নরা আছে, একেবারেই খুলে ফেলে, একেবারে কিছুই পরার, মানে একদম ওই বিদেশিদের মতো দেখেন না, আমরা দেখি না ওই যে সমুদ্রের পাড়ে একদম বিকিনি পরে শুয়ে থাকে, ভিটামিন নেয়, ওইসব ইয়া হতে ওরা চায়, ওরা করে ওগুলো, দেখেন এরা করেও, কিন্তু শুধু পাবলিককে ওইটুকু দেখাইতে পারতেছে না যে আল্লাহ ওদেরকে অত সুন্দর করে বানায় নাই। খালি যদি ওদের বডি স্ট্রাকচারগুলো আরো আরেকটু আল্লাহ সুন্দর করে বানাইতো, দেখতেন এরকম ফাটায় দিত, এইভাবেই খুলে ফেলতো, এভাবেই আপনারা দেখতেন, বিকিনি পরাই দেখতেন। কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন ইউটিউবটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।